শনিবার আঠারোই জানুয়ারি নয়া দিগন্ত তাদের ফার্স্ট পেজে খবর করেছে, পট পরিবর্তনে খরচ কমল আটচল্লিশ শতাংশ, বিদ্যুৎ পদ্ধতির নির্ভরযোগ্যতা ও দক্ষতা উন্নয়ন, খালেদা জিয়ার স্বাস্থ্যের কিছুটা অবনতি, গাজা যুদ্ধবিরতি চুক্তি একদিন পিছিয়ে কার্যকর, ফ্যাসিবাদীদের পলায়নে সহযোগিতাকারীরা বিমানবন্দরে এখনও বহাল তবিয়তে, ট্রাম্পের আমলে অনিশ্চয়তায় এশিয়ান মিত্র জোট, হাজারীবাগে ফিনিক্স লেদারের বহুতল গোডাউনে আগুন। সমকাল তাদের ফার্স্ট পেজে খবর করেছে, ক্যাপাসিটি চার্জের ঘানি টানতে হবে দুই যুগ, উৎপাদনে সক্ষম বেশি চুরানব্বই পার্সেন্ট, আন্তর্জাতিক মানদণ্ড রিজার্ভ মার্জিন বিশ পার্সেন্ট, প্রয়োজনের অতিরিক্ত চৌত্রিশ পার্সেন্ট। পুলিশের সংস্কার বাস্তবায়নে জরুরি রাজনৈতিক সদিচ্ছা, বিশিষ্টজনদের বিশ্লেষণ। চলতি অর্থবছরে জিডিপি প্রবৃদ্ধি কমে হবে চার দশমিক এক শতাংশ, বিশ্ব ব্যাংকের প্রতিবেদন। বিচারক নিয়োগে হবে বিচারক নিয়োগে হবে সুপ্রিম কাউন্সিল, গণবিজ্ঞপ্তি, অধ্যাদেশের খসড়া চূড়ান্ত। পুলিশ সংস্কার বাস্তবায়নে জরুরি রাজনৈতিক সদিচ্ছা, বিশিষ্টজনদের বিশ্লেষণ। ইত্তেফাক তাদের ফার্স্ট পেজে খবর করেছে, খরচ বৃদ্ধির চাপে উদ্যোক্তারা, আগামী দিনের রাজনীতি কোন দিকে যায় তা নিয়ে অনিশ্চয়তায় ব্যবসায়ীরা, সামষ্টিক অর্থনীতি এখনো স্থিতিশীল নয়। ডাক্তার জাহিদ হোসেন। মোটরসাইকেল দুর্ঘটনায় চিরতরে নিথর ছয় বন্ধু, সড়কে ঝরল আরও সাত প্রাণ, পাঁচ ঝুঁকিতে বাংলাদেশ, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের প্রতিবেদন। ফ্যাসিস্ট ফ্যাসিস্ট সরকার স্বাধীনতার পক্ষ বিপক্ষ বলে বলে জাতিকে বিভক্ত করেছিল, জামায়াতের আমির। যায়যায়দিন তাদের ফার্স্ট পেজে খবর করেছে, দুর্নীতির মামলায় ইমরানের চোদ্দ বছরের কারাদণ্ড, স্ত্রী বুশরাও সাত বছরের কারাদণ্ড। মধ্যম আয়ে নিম্নবিত্তের জীবন। ফেসবুকে ব্যক্তিগত সম্পদের বিবরণ দিলেন প্রেস সচিব। নির্দলীয় ব্যক্তিকে রাষ্ট্রপতি পদে দেখতে চান আটষট্টি শতাংশ মানুষ। প্রথম আলো তাদের ফার্স্ট পেজে খবর করেছে, স্থানীয় সরকার নির্বাচন আগে চান বেশি মানুষ, বিবিএস এর জরিপ, যুদ্ধবিরতি ঘোষণার পরও গাজায় চরম নৃশংসতা, ইসরায়েল আগ্রাসন। বাংলাদেশের অর্থনীতির গতি কমবে, মূল্যস্ফীতিও ভোগাবে, বিশ্বব্যাংকের প্রতিবেদন। ডিএসসিসির টাকা ফেরতে তাপসের ব্যাংকের গড়িমসি। এই সরকার যে আলাদা সেটা কাজ দিয়ে প্রমাণ করতে হবে, গণতান্ত্রিক অধিকার কমিটি। আট হাজার কোটি টাকা খরচ, তবু মুক্তি পায়নি চট্টগ্রামবাসী।
আমাদের সময় তাদের ফার্স্ট পেজে খবর করেছে, আর লুটের অস্ত্র আন্ডারওয়ার্ল্ডে, অস্ত্র উদ্ধার না হলে নির্বাচনে প্রভাব পড়বে। দ্রুত নির্বাচন অনুষ্ঠানের জন্য বাড়ছে দেশি বিদেশি চাপ, জনগণের প্রতিনিধিদের কাছে ক্ষমতা যত দ্রুত হস্তান্তর করতে পারে ততই মঙ্গল, ডক্টর মোশাররফ। ট্রাম্পের শপথে নাম নেই মোদির, আমন্ত্রিত শি। আত্মত্যাগীদের ত্যাগ কাজে লাগাতে হবে মির্জা ফখরুল। ঋণসহ নানামুখী সংকটে জর্জরিত ব্যবসা বাণিজ্য, সামনে চাপ আরও বৃদ্ধির শঙ্কা। সরকারি প্লট ভাগবাটোয়ারায় আওয়ামী লীগ আমলের আমলারা বরাদ্দের ক্ষেত্রে তেরোর ক ধারা অসাংবিধানিক। হাজারীবাগে চামড়া গুদামে অগ্নিকাণ্ড, ছিল না সেফটি প্ল্যান। যুগান্তর তাদের ফার্স্ট পেজে খবর করেছে, শাপলা চত্বরে হেফাজত দমন অপারেশন ফ্ল্যাশ আউট, হাসিনার নির্দেশে ক্র্যাক ডাউন, ভোটের ইস্যুতে বাড়ছে দেশি বিদেশি চাপ, বাংলাদেশের অর্থনৈতিক সংকট আরও বাড়বে। টাকা ছাড়া কিছুই বুঝতেন না সাবেক মন্ত্রী ফরহাদ, দ্রুতই আসছে নতুন দল। যুগান্তর দশ দিগন্তে খবর করেছে, ইসরায়েলি যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন, গাজায় হামলা অব্যাহত। গাজা ইস্যুতে তোপের মুখে ব্লিংকেন, উৎক্ষেপণে ব্যর্থ মাস্কের স্টারশিপ। একশো বছরের বছরের বন্ধুত্বর প্রতিশ্রুতি, ইউক্রেন সংকটে ব্রিটিশ প্রধানমন্ত্রী। যুগান্তর তাদের খেলার খবরে ছেপেছে, টাকা পেলেন ক্রিকেটাররা, জয় পেল রাজশাহী। বিপিএল যেন জৌলুস হারানো জলসাঘর, কি যেন নেই, কিসের যেন ঘাটতি, বাতাসে কান পাতলেই শোনা যায় ফিসফিসানি। রিয়ালের দুঃখ সুখ দুই, এবার মেয়েদের বিপিএল। যুগান্তর শেষ পেজে খবর করেছে, এনসিটিও বিদেশিদের হাতে, চট্টগ্রাম বন্দরের শ্রমিক ব্যবসায়ীদের মধ্যে ক্ষোভ। জনকণ্ঠ তাদের ফার্স্ট পেজে খবর করেছে, নির্বাচন নিয়ে দ্বিমুখী চাপে সরকার, শিক্ষা প্রশাসনের শীর্ষ পদে শূন্যতা, চলছে তদবির। মাউশির ডিজিসহ গুরুত্বপূর্ণ তিন পদ শূন্য, চেয়ারম্যান নেই ঢাকা ও যশোর শিক্ষা বোর্ডে, শিক্ষা প্রকৌশলের প্রধান প্রকৌশলীর পদও ফাঁকা। বিপুল আমদানি ও ভালো উৎপাদনের পরও বাড়ছে চালের দাম। গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়ে ধীরে চলো নীতি বিএনপির। সতেরো লাখ ইমাম মুয়াজ্জিন ও খাদেম পাবেন সম্মানী ভাতা। এইচএমপি ভাইরাস নিয়ে বাড়ছে আতঙ্ক। বাংলাদেশ প্রতিদিন তাদের ফার্স্ট পেজে খবর করেছে, বিএনপির ভাবনায় শুধুই ভোট, আওয়ামী লীগের ভোটার টার্গেট জামায়াতের। হাত বাড়ালেই মাদক, আইন শৃঙ্খলা বাহিনীর দুর্বলতায় বেপরোয়া বেপরোয়া কারবারিরা, পাঁচ ঝুঁকিতে দেশ শীর্ষে মূল্যস্ফীতি, ডব্লিউইএফ এর বৈশ্বিক প্রতিবেদন। ইনকিলাব তাদের ফার্স্ট পেজে খবর করেছে, কৃষি উৎপাদন কৃষি উৎপাদন, নির্মাণ ও সেবা নিয়ে পিএমআই এর মান বেড়ে দাঁড়িয়েছে বাষট্টি দশমিক দুই শতাংশ। স্বনির্ভর অর্থনীতির পথে দেশ। বিদেশের টাকা পাচারের রাজনীতি মানুষ চায় না, পীর সাহেব চরমোনাই। বাংলাদেশের সমাজ ব্যবস্থা আলেমদের হাতেই নিরাপদ। আনন্দবাজার তাদের ফার্স্ট পেজে খবর করেছে, সাসপেন্ড বারো ডাক্তার, মামলাও রুজু, আজ থেকে মেদিনীপুরে কর্মবিরতি, স্যালাইন নিয়ে প্রশ্নবিদ্ধ রাজ্য, এক কোটি ছাড়ো, পরপর ছুরির কোপ শেফকে। দি ডেইলি অবজারভার তাদের ফার্স্ট পেজে খবর করেছে, Reckless underworld activities pose threat to security in capital, Israeli security cabinet approve Gaza ceasefire, cockfight breaks out in A D to grip chair from commission to tackle environmental issues, Rehman Sobhan. B N P questions interim government's delay in election timeline. Uh, Pakistani ex-P M Imran Khan sentenced to fifteen years in uh, graft case. Seven killed in motorcycle accidents, one other crushed by truck. The New York Times তাদের ফার্স্ট পেজে খবর করেছে, Israeli government approves ceasefire deal to Gaza. The Washington Post তাদের ফার্স্ট পেজে খবর করেছে, Israel backs Gaza ceasefire and hostage deal which could start Sunday.